নমস্কার বন্ধুরা, আমি কাকলি। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আজকে হাজির হয়েছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ভিডিওটা সবাইকার ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবো না, তো প্লিজ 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 আপনারা আমাকে সাপোর্ট করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আশা করি ভিডিও নতুন থাম্বনেল দেখে আর টাইটেল দেখে আপনারা বুঝতেই পারছেন আমি কি ব্যাপারে ভিডিওটা করছি। তো আমি যাচ্ছি আমার বাপের বাড়ি। অনেকের স্কুল ছুটি পড়ে গেছে, তো আজকেই যাচ্ছি। অনেক দিন হয়ে গেল বাবার বাড়ি যাওয়া হয়নি, অনেকেরও ছুটি পড়ে গেছে। আমি এখন হাঁটতে হাঁটতে স্ট্যান্ডে যাচ্ছি, ওখান থেকে বাসে করে যাব। আর অনেক আসছে ওর জেঠুর সঙ্গে স্কুটিতে করে, আর ব্যাগটাও নিয়ে আসছে। এত ভারী ব্যাগ হয়ে গেছে, খুব একদম নিয়ে হেঁটে খুব হাঁটতে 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 যেতে খুব অসুবিধা। দেখুন গরু কেমন মাঠে ঘাস খাচ্ছে। গ্রামের পরিবেশ দেখুন কত সুন্দর বন্ধুরা। ধান কাটার পরে জলা ফাঁকা হয়ে গেছে, গরু ঘাস খাচ্ছে। পুকুর ছেঁচা হয়ে গেছে দেখুন। গরমকালে পুকুর ছেঁচা হয়, বর্ষাকালে আবার ভর্তি হবে, নতুন জল হবে, নতুন মাছ ছাড়বে। এই রাস্তাটা খুব বাজে একদম, দেখুন ভেঙে চুরে গেছে একদম, দেখছেন? এই হচ্ছে গ্রামের রাস্তা। গ্রামের পরিবেশ দেখুন কত সুন্দর শান্ত। 2-3 দিনের জন্য যাচ্ছি বন্ধুরা, কিন্তু এত ব্যাগের জিনিসপত্র হয়ে গেছে, অনেকের জামা, বই, খাতা, তাতেই ব্যাগ ভর্তি হয়ে গেছে। তো ব্যাগ নিয়ে হাঁটতে অসুবিধা হবে বলে ওর ছোটো জেঠু বাড়িতে ছিল। কত বড় আম হয়েছে দেখুন বন্ধুরা গাছে, কি সুন্দর আমটা ঝুলতিছে গাছে। এই একটা পুকুর দেখুন কি বিরাট। সুন্দর হাওয়া দিচ্ছে আজকে, সকাল থেকে এত গরম ছিল, এই হাওয়াটা দিতে খুব আরাম লাগছে। গ্রামে শুধু পুকুর আর গাছপালা।
বাঁশ বন দেখুন বন্ধুরা কীরকম। এই বাঁশ বনে সন্ধ্যাবেলা যা অন্ধকার। দেখুন ধান কাটা হয়ে গেছে জমিতে, ফাঁকা জলা। একটু পরেই অন্ধকার হয়ে যাবে। তাড়াতাড়ি হেঁটে হেঁটে যাচ্ছি, নাহলে বাসে যা ভিড় হয় বন্ধুরা। এই বিকেল টাইমে সব কারখানা ছুটি হয়, অফিস ছুটি হয়, সব অনেক চলে যাচ্ছে তার জেঠুর সাথে। দেখুন বন্ধুরা, কাঁঠাল হয়ে আছে গাছে, দেখছেন? আর একটা ভালো জিনিস দেখুন বন্ধুরা, সামনেই হনুমান বসে আছে গাছের ছাদে। দেখাচ্ছি দেখুন, হনুমান বসে আছে। দেখছেন বন্ধুরা কত হনুমান। এই একটা বাচ্চা হনুমান একদম, পুরে বাস। সেগুলো তার বাচ্চা নিয়ে এই করছে, পাতা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। বসে বসে পাতা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। গ্রামের পরিবেশটাই আলাদা বন্ধুরা, এত সুন্দর। শহর দেখতে ভালো, হাতের কাছে সব কিছু, সব সুবিধা, কিন্তু গ্রামের মতো সুন্দর শান্ত পরিবেশ শহরে পাওয়া যায় না। একটু কষ্ট হয়, তবুও গ্রামই ভালো। গরু ঘাস খাচ্ছে, বাছুর শুয়ে আছে। দেখুন বন্ধুরা, এই 10 মিনিটের রাস্তায় কত কিছু দেখতে পাওয়া গেল। এবার আমি প্রায় এসেই গেছি স্ট্যান্ডের দিকে, আর একটু পরে স্ট্যান্ডে পৌঁছে যাবো। ওখান থেকে বাস ধরে যাব।
পুকুরের জলে সূর্যের পড়ছে কত সুন্দর। সানসেট হচ্ছে, একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। সামনেই বাস স্ট্যান্ড বন্ধুরা, এসে গেছি বাস স্ট্যান্ডে। এবার টোটোতে উঠবো, টোটোতে উঠে যাব, তারপরে আপনাদের সঙ্গে দেখাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। টোটোতে উঠে গেছি আমরা।
বন্ধুরা, আজকে আমি আমার মামা ঘর যাব, কারণ আমার সামার ভ্যাকেশনের ছুটি তো পড়ে গেছে, ওই জন্য আজ থেকেই যাচ্ছি। আমার বন্ধু আসার কথা ছিল, তাকে তো ক্যান্সেল করে দিয়েছি। আর আজকে আমার গাড়িতে আমার ক্লাসের সাথেই ঝগড়া হয়ে গেছিলো। আর আমার এই যে আমার ঘরের কাছে যে বন্ধু থাকে তার সঙ্গেও ঝগড়া হয়ে গেছিলো আজকে একটু, ওই জন্য সে রেগে ভঁস ভঁস করছে এখন।
টোটোয় করে যাচ্ছি আমরা, পরে বাসে করে যাব। যা গরম, টোটোতে ওঠার পরে একটু হাওয়া লাগছে। একটু পরেই সানসেট হয়ে যাবে।
এই দেখ মা, এখনই তো সানসেট হচ্ছে।
হ্যাঁ, ওই তো সানসেট হচ্ছে।
সানসেটের একটা ভিডিও বানাও।
এই তো।
এই আমি ওখানে কালো
তাকে একটু পরে।
বন্ধুরা, আমরা এখন এসেছি দোকানে। আমার অনেক খিদে পেয়েছিল। এই যে পেস্ট্রির দোকান।
কোন পেস্ট্রি খাবে?
মা, দোকানটা এখন
এই তো।
এই যে এইটা হলো দোকান। আর এই যে আমি এখানেই খেতে এসেছি। যখনই এখানে আসি তখনই আমি এই ডোনাট, নাহলে এই পেস্ট্রি কেক, নাহলে এই আইসক্রিমটা খেয়ে নিয়েই যাই।
ডোনাটটা একটু গরম করে দিই,
তারপর আমি খাবো।
তারপরে আজকে অনেক যাবে তার মামা বাড়ি।
হ্যাঁ বন্ধুরা, আমার অনেক দিনের 30 টাকা, ডোনাটটাও 30 টাকা, ওগুলো থেকেই সব ঠান্ডা হবে রাখছি।
কত রকমের কেক।
বন্ধুরা এখন অনেক কেক দেখুন, এইদিকে কত কেক।
অনেক কোনটা খাবে, অনেকের কোনটা পছন্দ,
আমি চুজ করতে পারছি না কোনটা নেবো, ইচ্ছে হচ্ছে সবগুলোই নিয়ে নিই।
কত ভ্যারাইটি। ক্রিম রোল,
ক্রিম রোল
তাই তো। তুই বরং যদি ক্রিম রোলটা নিতিস তাহলে এখনই যেতে যেতে খেতে পারতিস। আমরা স্ট্যান্ডে এসে গেছি, এবার বাস এলে বাসে করে যাব বন্ধুরা। আজকে আমরা যাচ্ছি অনেকের মামা বাড়ি। নমস্কার বন্ধুরা, আমি কাকলি, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আমি ইউটিউবার। এই যে বন্ধুরা,
অনেক শুধু ক্যামেরার সামনে আসবে।
এই যে বন্ধুরা, এই যে আমাদের হাইরোডে এসেছি।
এবার বাস এলে বাসে করে যাব।
দোকান থেকে বেরিয়ে সোজা এখানে এসেছি।
অন্ধকার হয়ে গেল,
বন্ধুরা আমরা চলে এসেছি। আর এই যে আর একটু বাকি, টোটোয় উঠেছি। মাম্মা টোটোটাকে দেখো,
হ্যাঁ
এই যে টোটো।
অন্ধকার হতে যায়।
হ্যাঁ অন্ধকার উঠে যায়।
আমরা আর একটু পরে পৌঁছে যাবো, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ফাইনালি বন্ধুরা আমরা এসে গেছি। দেখুন একদম রাস্তার ধারে। উফ, অনেক ভিড় ভাট্টা পেরিয়ে ফাইনালি আমরা এসে গেছি। এবার চলুন দেখি আমাদের জন্য অপেক্ষা করছে একজন বিশেষ ব্যক্তি। এই দাঁড়ান আসছে। এই জোজো, জোজো, ওই কি হলো, তুই তো গেট খুলতে পারিসনি, তাহলে
এত হ্যাঁ হ্যাঁ করছিস কেন?
চাবি তো লাগা না, দিদাকে ডাক।
হ্যাঁ দিদাকে ডাকছি। আচ্ছা
এই জোজো দাঁড়া, অন্ধকার হয়ে গেছে।
আমার একটা ভিডিও
এই তো জোজো, চাবি তো খুলবো।
এই তো। কি গো নতুন শাড়ি, নতুন শাড়িটা কিনেছো আবার?
জোজো দাঁড়া, জোজো ছুটতে দরজা খুলতে বলতিছে।
ও এক মাসের পূর্ণা
জোজো একদম আনন্দে একদম গেটটা খুললেই মোট বেরাবে। অনেককে দেখে কিরকম ই করবে, শুধু গেটটা খোলার অপেক্ষা।
বন্ধুরা এখন এ আমার অনেক প্রিয়। এই এখন এখন
এই এসে গেছে জোজো। এই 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 এই, ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে দে দে।
ব্যাগ দেখতেছে কি আনছি। হ্যাঁ চল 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 চল।
ইস আমার মুখে আনা মুখ দিল।
ও হাত ধুয়ে দেবে। ও বলতিছে কোথায় ছিল তুই এতদিন, আসিসনি কেন এতদিন?
আরে
ও তোর জন্য কিছুই আনা হয়নি জোজো।
আমার স্কুল ছিল,
হ্যাঁ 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 করতিস,
স্কুল ছিল, স্কুল ছিল, ওই জন্য আসিনি।
কিচ্ছু আনিনি তোর জন্য, কিচ্ছু আনিনি। কেমন করতিছে,
দিবে না, দিবে।
কি আনছি জিজ্ঞাসা করতিছে, কোথা ছিল এতদিন, সবাই কোথা ছিল, কেউ আসেনি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চলো চলো।
কারোর খবর পাইনি,
হ্যাঁ বুঝে গেছে, এবার আদর করতে হবে তাকে। চলো জোজো চলো চলো ভিতরে জোজো চল, দুবো চকলেট দুবো, চল চকলেট আনছি চল।
আমি আদর করছি।
বলতেই চলে যাচ্ছে চকলেট,
ভিতরে আদর করো।
পিছন পিছন যাচ্ছে, চকলেট দিবে, যা যা চকলেট দিবে যা। আমার কাছে আস। জোজো দাঁড়িয়ে আছে।
বন্ধুরা এই যে জোজো, আর এই যে আমি খাচ্ছি এখন। খাবার কিনেছি যে এখান থেকে, এখানে এসে খাবো।
দিদা বাড়ি এসে খাবে, আর একজন এখানে দাঁড়িয়েছে, তাকে দিতে হবে, তাকে কেউ দিচ্ছে না।
দাঁড়া দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
এই জোজো এখানে আয়, দিবে তোকে,
আর এখানে বস,
এখানে রাখ, ও নিবে। এখানে রেখে দে। হ্যাঁ হ্যাঁ খেতে পারেন। ধর ধর ধর। ও এটা পছন্দ না, এতে কিচ্ছু নেই, চিকেন নেবে। ধর, এটাতেও চিকেন আছে।
চিকেন অনেক খেতে হবে।
ভাব তাহলে তো খেতেই হবে নি।
ধর।
আরে তুই খা, ওকে শেষে দিবি।
চিকেন একটু বের করে দিতে হবে, ও তো খায় না।
কোথা চিকেন? আচ্ছা এই যে পাওয়া গেছে, চিকেন খাবে, ধর। যা বদমাস। আর নেই জোজো, শেষ, আর নেই জোজো, যাও। এখনো দাঁড়িয়েছে, মুখ টুক মুছে নিল খেয়ে দে,
আরে আর নেই।
তার জন্য চকলেট আনা হয়নি। এগুলা সব মশলা। আরে নেই জোজো, ফিনিশ, তবু দাঁড়িয়ে আছে।
অনেকে টোটোয় হাই না।
দিদা টিভি চালিয়ে গেছে।
দিদা বাড়িতে এসে গেছে অনেক। কারেন্ট চলে গেছিলো বলে ইমার্জেন্সিটা জেলেছিলাম, আবার কারেন্ট চলে আসছে। জোজো দাঁড়িয়ে আছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওতে। আশা করি আপনাদের ভালো লেগেছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আজ এখানেই শেষ করছি।